হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি। আলমারির ভিতরে ক্যাবিনেট সিস্টেম, চার ফিট বাই সাত ফিট, ভিতরে থাকবে টেন এম এম টেম্পার গ্লাস। দেখতে পাচ্ছেন সাইডেও কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে। হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে এটার প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অসাধারণ এই সুকেসটির কোনো ডিসকাউন্ট নেই। দেখতে পাচ্ছেন চার ফিট বাই সাত ফিট। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি খাট, খোদাই করা নকশা, পড়বে উনপঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অসাধারণ প্রজাপতি মডেল। এখানে দেখতে পাচ্ছেন ফিলিয়ার মডেল, অসাধারণ তিন ইঞ্চি সলিডের উপরে এটা পড়বে খোদাই করা নকশা, এটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লাভ মডেল ডিজাইন, এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। অসাধারণ এই খাটটি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন লাভ মডেলের প্লেয়ার মডেল, এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সুকেস, এই সুকেসটির প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলে এত সুন্দর রাজকীয় ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে ছত্রিশ হাজার টাকা হলে চলে আসবেন এস এম ফার্নিচার মাঠে। দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ ফার্নিচার, ইউজ পরিমাণ ফার্নিচার দেখতে পাচ্ছেন। এইখানে একটি ছয় ফিট বাই সাত ফিট একটি শোকেস, এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলে এত সুন্দর রাজকীয় শোকেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউজ পরিমাণ ফার্নিচার আছে। যারা আসতে যাচ্ছেন আমাদের দোকানে ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা নূরের চালা ভূমি অফিসের সামনেই আমাদের দোকান উপস্থিত।